প্রোনাউনের সেকেন্ড এবং লাস্ট ভিডিও। প্রথমটা দেখতে পাচ্ছি, "What product did you order from?" এরকম প্রশ্নে আমরা what product, নাউনের আগে হোয়াট থাকলে সেই হোয়াট হয়ে যাবে অ্যাজেক্টিভ, ইন্টারোগেটিভ অ্যাজেক্টিভ। এরপরে এই my cousin has four siblings, all of whom কেন হইল, এটা হুম হবে কেন হইল, এটা একটু পরেই বুঝবো। ওই যে সামনের ভার্ব এর সংখ্যা আর পিছনের ভার্বের সংখ্যা এবং সামনের সাবজেক্টের সংখ্যা এবং পিছনের সাবজেক্টের সংখ্যা সমান না থাকলে হবে, সমান না থাকলে হবে মানে মিললে, মিললে হবে হুম, না মিললে বা সমান না থাকলে হবে হু। এখানে all of dash are in good job, এটা হবে অল অফ হুম। আচ্ছা, এটা অন্য কারণ, বুঝছি, দুঃখিত ভুল বললাম। অল অফ হুম হবে কেন? কারণ এখানে একটা রিলেটিভ প্রোনাউন লাগবে। These, them, these, এই একটাও রিলেটিভ প্রোনাউন না। কোনগুলো রিলেটিভ প্রোনাউন? এই যে নিচে, এই লেখাটা লাগবে না, পড়তে হবে না, দরকার নাই। রিলেটিভ প্রোনাউন, যে প্রোনাউন দুইটা ক্লজকে যুক্ত করে তারা হলো রিলেটিভ প্রোনাউন। প্রোনাউন সবসময় নাউন বা প্রোনাউনের পরে বসে। এই প্রোনাউনটা যাই হোক ব্যাপার না, দুইটা ক্লজকে যুক্ত করবে। ছয়টা ওয়ার্ড আছে, এই ছয়টা উদাহরণই আবার ইন্টারোগেটিভ প্রোনাউনেও আছে, কিন্তু তখন প্রশ্নবোধক হবে, প্রশ্নবোধক চিহ্ন থাকবে। Who, which, what, whom, whose and that. Who, which, পাঁচটা হলো WH, who, which, what, whom, whose R that. এখানে একটা জিনিস ছোট করে বলে দেই, এই যে "It is I who am", মানে হু এর আগে যেটা আছে, এই রিলেটিভ প্রোনাউনগুলির আগে যা আছে তা অনুযায়ী পরে ভার্ব হবে। আই এর সাথে অ্যাম হয়, it is you who are, you এর সাথে আর হয়, সেম they were হয়, এরকম। It is Zerin who is, Zerin অনুযায়ী ভার্ব হবে, সোজা কথা। রিলেটিভগুলির আগেরটা অনুযায়ী পরে ভার্ব হবে, আগের সাবজেক্ট অনুযায়ী পরে ভার্ব হবে, চিন্তা নাই। আর আচ্ছা, হুটা পরে বলতেছি, সমস্যা নাই। হু ভার্ব এভাবে বসে, মানে ব্যক্তির পরে হু বসবে, তারপরেই ভার্ব বসবে। আমরা একটা প্রতীক লাইন মনে রাখতে পারি, যেমন ভয়েসে মনে রাখি, "By whom has the glass been broken?" এর সাথে মিলায় মিলায় সবগুলি করব, কারণ রুল মনে রাখার চেয়ে একটা ভার্ব, একটা লাইন মনে রাখা সহজ। "By whom has the glass been broken?" এরকমও। It is I who am to blame, it is I who am to blame, ঠাটা মুখস্থ, it is I who am to blame. এখান থেকেই সব বুঝে বুঝে রাখলে পরীক্ষার আগে বাইর করতে পারবো। যেমন "It is I who am to blame" মানে কি?
হুয়ের আগে সাবজেক্ট আছে, এই তাই বলছে, হুয়ের আগে ব্যক্তি বসবে। It is I who, তারপর এম, তারপর মানে কি, এম মানে কি, এম মানে ভার্ব, তার মানে আগে বসবে আই, তারপরে বসবে ভার্ব। ব্যাস, এখান থেকেই প্র্যাকটিসগুলি হবে। যেমন উত্তরগুলি দেখাই, the man, সামনে man who stole, the man who stole, তারপর B the man who said, তারপর ডিটা একটু অন্যরকম, ডিটা একটু অন্যরকম, একটু দেখে রাখি। The man is honest who collects, আচ্ছা is honest বাদ দিয়ে দিই, the man who collects the information is honest, এমন লেখা যাইতো, তবে এমন লেখার চেয়ে the man who collects এই is honest বেশি ভালো, কিন্তু এখানে বাকিগুলির অবস্থা খুবই খারাপ, বাকিগুলি একদম 100% ভুল, এই জন্য এইটাই হয়েছে the man who collects the information is honest, C number, the man who collects, এটা বেশি ভালো। দুঃখিত, ইন না তো ডি নাম্বারটা ঠিক, the man who first knew, the man who first knew it could solve the problem, D নাম্বারটা হবে। The man is honest এমনি হবে না, ভুল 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 ভুল, সরি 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 ভুল বলছি। It is I, হুয়ের আগে অবশ্যই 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 ইয়া হবে, নাউন হবে, ব্যক্তিবাচক ব্যক্তি হবে। B number, the player who has played, ঠিক আছে, সমস্যা নেই। এইবার হু হুম হুজ এর ব্যবহার, হু হুম হুজ মনে রাখবো, হু এর পরে কি হয়, ভার্ব হয়। কোনটা দিয়ে মনে রাখবো, যে it is I who am to blame, এটা দিয়ে মনে রাখবো। হু এর পরে কি হয়, ভার্ব হয়। হু এর পরে যদি ভার্ব হয় তাহলে হু কি, হু নিজে কি একটা, হু নিজে একটা নাউন, নাউন প্রোনাউন, তাই না? মানে সাবজেক্ট আর কি, সাবজেক্ট, সাবজেক্ট পজিশনে বসে হু, হু অবশ্যই সাবজেক্ট, কারণ who are you, who subject. It is I who am to blame, I এর পরে হু এর পরে এম আছে, মানে ভার্ব আছে, ভার্বের আগে অবশ্যই সাবজেক্ট বসবে। আর হুম, হুম মনে রাখবো বাই হুম দিয়া, বাই হুম, বাই মানে কি প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে বসে কি সাবজেক্ট না অবজেক্ট, প্রিপোজিশনের পরে বসে অবজেক্ট, তার মানে হুম হইল অবজেক্ট, হুম হইল অবজেক্ট পজিশনে বসবে, অবজেক্টের কাজ করবে। আর হুজ, হুজ হইল, হুজের পরে সবসময় নাউন বা প্রোনাউন হয়। Whose pen, whose book, whose pen do you want, তার মানে হুজটা কি, হুজটা হইল পজেসিভ বোঝাইতে ইউজ করা হয়, পজেসিভ মানে হুজ হইল অ্যাডভার্বের মতো, whose pen, whose book, adverb টাইপের, নাউনের আগে বসে হুজ পেন। এইবার এভারটা বুঝতে হবে। এভার দ্বারা কি বোঝায়, হু এভার, হুম এভার কি বোঝায়, অনির্দিষ্টতা বোঝায়। হু হুম মানে নির্দিষ্ট, নির্দিষ্ট করে কাকে জিজ্ঞেস করছে, নির্দিষ্ট করে একজনকে। তবে অনেকের মধ্যে অনির্দিষ্ট হয়ে গেলে তখন হু এভার, হুম এভার এগুলি বুঝবে। হু এভার, হুম এভার, এদের ব্যবহার হু হুমের মতোই, খালি অর্থটা একটু আলাদা, ব্যক্তি অনির্দিষ্ট হয়। হু এভার, হুম এভার হইল ব্যক্তি অনির্দিষ্ট।
এবার চারটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা তো বেরিয়ে ফেলাইছি, হুয়ের পরে ভার্ব হয়, ওই যে who am to blame. 4 5 whose pen whose book পড়ছি, এরপরে প্রিপোজিশন হুম পড়ছি, by whom do you want, by whom has the glass been broken, by whom, প্রিপোজিশনের পরে হুম হয়। এবার এই দুইটা হইল কি, এই দুইটা বুঝতে হইলে ওই দুইটা বুঝতে হবে। আর পি এর আগে ধরবো ড্যাশ, ড্যাশের আগে, ড্যাশে হয়তো হু হবে বা হুম হবে। এই ড্যাশের আগে ও পরে সাবজেক্টের সংখ্যা এবং ড্যাশের আগে ও পরে ফাইনাইট ভার্বের সংখ্যা মিললে হুম, মিললে এম, মিললে এম হুম, মিললে এম হুম, না মিললে হু, মিললে হুম, না মিললে হু। যেমন এই যে এই জায়গায় হুম হবে নাকি জানি না আমরা, ঠিক আছে, ড্যাশ দেওয়া। সামনে আছে হি একটা সাবজেক্ট, সামনে আছে ইজ একটা ভার্ব, পিছনে আছে ইউ একটা সাবজেক্ট, পিছনে আছে নো একটা ভার্ব, সামনে একটা সাবজেক্ট পিছনে একটা সাবজেক্ট মিলছে, সামনে একটা ভার্ব পিছনে একটা ভার্ব মিলছে, ব্যাস মিললে এম, এম মানে হুম। এবারে আবার পরেরটা দেখি, এখানে হু হবে নাকি জানি না। He subject, I subject, is subject, think subject, আবার ইজও subject. I think is your brother, এই জন্য মিলে নাই দুইটা থিঙ্ক সাবজেক্ট না, কি বলি, থিঙ্ক ভার্ব, সামনে is verb আর পরে ইজও ভার্ব থিঙ্কও ভার্ব, তার মানে কি ভার্বের সংখ্যা মিলে নাই, তার মানে মিলে নাই মানে হু হবে। এই যে থিঙ্কের পরে, থিঙ্ক এর পরে থিঙ্ক ও is দুইটা ফাইনাইট ভার্ব বসছে। ফাইনাইট ভার্ব দেখতে হবে কয়টা ফাইনাইট ভার্ব আছে। আলহামদুলিল্লাহ। এটা যদি করি do you know the student, the student একটা, নো একটা, ডু একটা, তার মানে এখানে দুইটা ভার্ব আছে, এখানে একটা ওয়্যার স্টোলেন একটা ভার্ব, তার মানে হু হবে, মিলে নাই। সেমভাবে 3 নম্বরটা কি, the teacher dash student evaluations were the highest, were the highest won the award. স্টুডেন্টের আগে আছে বা স্টুডেন্ট এভ্যালুয়েশনের আগে আছে। স্টুডেন্ট এভ্যালুয়েশন মানে কি, একটা নাউন, সন্স আছে না, সন্স মানে কি নাউন তো অবশ্যই, নাউনের আগে, নাউনের আগে কোনটা বসে, হুজ পেন হুজ বুক এগুলি বসে নাউনের আগে, কারণ হুয়ের পরে ভার্ব হবে, হু বাদ। আর হুমের আগে, হুমের আগে থাকবে প্রিপোজিশন।
আর যদি প্রিপোজিশন নাও থাকে তাও এই যে এরকম হবে, এই যে he is the boy, সামনে একটা মানুষ টানুষ কিছু একটা থাকবে। এখানে তো এরকম the teacher আছে, the teacher হুম না, হুজ, হুজ মানে যার, হুজই হবে, ঠিক আছে, হুজ। এরর ইন্ডিকেট করতে হবে। He was the author dash I believed was mistake most likely to receive the Ekushey award. হুমের আগে আছে হি ওয়াজ দুইটা, হুমের পরে I believed ওয়াজ, তার মানে হু হবে না, এই হুম হবে না, হবে হু, হু হবে। এ নাম্বারে ভুল আছে। এরপর একটা গুরুত্বপূর্ণ কঠিন আছে 5 নাম্বারটা, dash among you are from class 12। এখানে ড্যাশ অ্যামাং you আর, এখানে সাবজেক্ট নাই, ঠিক আছে, কি নাই, সাবজেক্ট নাই, তাই সাবজেক্ট হিসেবে হু বসবে। এটা ঠিকমতো বুঝি নাই আমি, বইলেও দেয় নাই, তাও সাবজেক্ট হিসেবে হু বসবে। Who among you are, who among you are, কিন্তু আসলে তো হু are you হয়। যাই হোক, অ্যামাং দেওয়ার জন্য কীরকম হলো নাকি? এই I know the boy, I know পরে শুধু ইজ, তার মানে হু, এগুলি হয়ে যাবে। এইটা করি, give the clothes to dash needs them, মিলছে? মিলে নাই। এখানে কি সাবজেক্ট কি? গিভ the ক্লথসের সাবজেক্ট কি? গিভ the ক্লথসের সাবজেক্ট হলো you, সামনে সাবজেক্ট আছে একটা, পিছনে কোনো সাবজেক্ট নাই, তার মানে কি হুম হবে না। এবার হু হবে নাকি হু এভার হবে, এটা সমস্যা। কারণ যারা নিড করে তাদের কি, তারা কি নির্দিষ্ট? নির্দিষ্ট না তো। যে নিড করার মধ্যে এই আবুল বাবুল কাবুল ডাবুল এদের দিব, নির্দিষ্ট না, যারা নিড করে তাদেরই দিয়ে দিব। ইট ওয়াজ আই দুইটা, ওয়ান he wanted দুইটা মিলে গেছে। কারণ টু সিং, টু সিং কিন্তু ফাইনাইট ভার্ব না, টু সিং কিন্তু ইনফিনিটিভ। 10 আর 11 দেখবো, একটাতে বয় বলা হয়েছে, prize to the boy, to the boy বলা হয়েছে দেখে এভার দেয় নাই। আরেকটায় over the prize to boy বলে নাই, কাকে দিছে বলে নাই, তার মানে প্রাইস দেওয়ার সময় কাকে দিছে না বললে, বয় টয় না থাকলে এভার দিতে হবে।
তারপরে আসবে ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ প্রোনাউনের ওই ছয়টাই ইন্টারোগেটিভ প্রোনাউনের উদাহরণ: who, whom, which, whose, what, that, এই কয়টাই। কিন্তু এরা সব সময় এরা বাক্যের শুরুতে বসবে, বাক্যের মাঝে বসবেই না, বাক্যের শেষে সব সময় ইন্টারোগেটিভ মার্ক, ইন্টারোগেশন মার্ক বসবে। আর এরা কোনো সময় দুইটা সেন্টেন্সকে বা দুইটা ক্লজকে যুক্ত করবে না। আগেররা কিন্তু বাক্যের মাঝেও বসতো, বাক্যের শেষে মাইনাস কি কই ইন্টারোগেশন মার্ক ছিল না, আর সেন্টেন্সকে যুক্ত করতো আগেরগুলি। বা ডিস্ট্রিবিউটিভ, ডিস্ট্রিবিউটিভ আর রিসাইপ্রোকাল প্যাচ লাগে। রিসাইপ্রোকাল দুইবার বলবো, reciprocal, reciprocal, each other, one another, দুইবার দুইবার করে। আর ডিস্ট্রিবিউটিভ, ডিস্ট্রিবিউটিভ হইল সবার মধ্যে ভাগ করে দেওয়া, এমনি মনে করবো সবার মধ্যে, ইচ প্রত্যেক, এভরি প্রত্যেক, either neither, each every either neither, এগুলো ডিস্ট্রিবিউটিভ। ডিস্ট্রিবিউট করবো সবার মধ্যে, প্রত্যেকে একটা করে দিব, ইচ এভরি এইদার নেইদার। এবার ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ মনে রাখবো ডেমনটি, ডেমনটি মানে ডেমন দৈত্য, দৈত্যটি, ডেমনটি, ডেমনস্ট্রেটিভ, ডেমনটি, টি দিয়ে আসা। This these, that those, তার সাথে কয়েকটা আছে। ইট, ইটের লাস্টে টি আছে। আর সো সাচ সেম মানে ডেমন, দৈত্যরা কি সোসা হয়, সোসা, সোসা মানে so such are the same, the same, the same, demonstrative the same. এইবার ডেমনস্ট্রেটিভ কিন্তু প্রোনাউন আছে, ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভও আছে, সামনে অ্যাডজেক্টিভে গিয়ে পড়বো। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হলো this is my pen, এইখানে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ঠিক আছে। দিস দেখলেই যে সেটা ডেমনস্ট্রেটিভ হয় তা কিন্তু না, বাক্যে অবস্থানটা নির্ধারণ করতে হবে। আসলে অবস্থান নির্ধারণ করতে পারলে এবং কে কাকে মডিফাই করতে সেটা জানতে পারলে তো কোনো ব্যাপারই না, সবসময় তো পারি না, সমস্যা হয় এই জন্যই টুকটাক শিখতে হয়। যাই হোক, আর this pen is mine, পেনের আগে আসে তার মানে কি নাউনের আগে adjective. This pen is mine, এটা হলো adjective. The students of Bangladesh are more meritorious than dash of the than those of, স্টুডেন্টের সাথে those হবে, মডার্ন ফ্রন্টের সাথেও those হবে। The climate of Rajshahi হবে that, climate that, then that of, then that of. ও না, the climate of Rajshahi is like that Rangpur. আচ্ছা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। The climate of Rajshahi is like that Rangpur, that Rangpur. The roads of Rajshahi are wider than that of roads, তো রোডস হলে দেন those of হবে, then those of, that of হবে না। এর মাধ্যমেই প্রোনাউন ফাহাদ স্যারেরটা শেষ হয়ে গেল।
আচ্ছা, ইয়া একটু দেখে আসি, এখানে আর কিছু আছে নাকি? স্ক্রিনশট, ও না, আর নাই। রিফ্লেক্সিভের পরে আর কোনো স্ক্রিনশট নাই।